নবীন কিশোর তোমায় দিলাম ভুবন ডাঙার মেঘলা আকাশ তোমাকে দিলাম বুতামবিহীন ছেড়া শার্ট আর ফুসফুস ভরা হাসি দুপুর রোদ্রে পায়ে পায়ে ঘোরা রাত্রির মাঠে চিত হয়ে শুয়ে থাকা এসব এখন তোমারই তোমার হাত ভরে নাও আমার অবেলা আমার দুঃখবিহীন দুঃখ ক্রোধ শিহরণ নবীন কিশোর তোমাকে দিলাম আমার যা কিছু ছিল জ্বলন্ত বুকে কফির আফরণ চুমুক সিগারেট চুরি জানালার পাশে বালিকার প্রতি বারবার ভুল পুরুষ বাক্য কবিতার কাছে হাঁটু মুড়ে বসা ছুরির ঝলক অভিমানে মানুষ কিংবা মানুষের মতো আর যা কিছুর বুক চিরে দেখা আত্মহনন শহরের পিঠ তোল করে অহংকারের দ্রুতপদপাত একখানা নদী দু তিনটে দেশ কয়েকটা নারী সবই আমার পুরনো পোশাক বড় প্রিয় ছিল এখন শরীরে আট হয়ে বসে মানায় না তোমাকে দিলাম নবীন কিশোর ইচ্ছে হয় তো অঙ্গে জড়াও অথবা ঘৃণায় দূরে ফেলে দাও যা খুশি তোমার তোমাকে আমার তোমার বয়সী সব কিছু দিতে বড় স্বাদ হয়